বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গ্রাম অঞ্চলে যারা থাকেন কিংবা গ্রাম অঞ্চলের সাথে যারা জড়িত আছেন তারা অবশ্যই এটা চিনতে পারছেন। বলেন তো এটা কি? জি, ঠিক ধরেছেন, এটা টাকিমাছের পোনা, মানে পোনা মাছ। আমাদের গ্রাম অঞ্চলে এটা বর্ষাকালে খুব বেশি পাওয়া যায় এবং সবাই খুবই পছন্দ করে এই পোনা মাছ ভুনাটা। তো আমি আজকে পোনা মাছ ভুনা করব। আম্মু নিয়ে এসেছে গতকালকে, তো আমি গতকালকেও রাতেই ভুনা করেছি। তো আমি এখানে প্যানে একটু বেশি পরিমাণে তেল দিয়েছি, দিয়ে দিয়েছি এখানে দেড় কাপের মতো পেঁয়াজ। পেঁয়াজটা খুবই মিহি করে কুচি করে কেটে নিতে হবে। আর তেলটাতে একটু ময়লা দেখেছেন, আসলে এটা ময়লা না, তেলটা হচ্ছে আমি নকশা পিঠা ভাজ ভেজেছিলাম, তো ওই পিঠার একটু ইয়ে রয়ে গেছে। পেঁয়াজটা যখন এরকম গোলাপি গোলাপিভাবে ভাজা হবে, কিছুটা বেরেস্তার মতো হবে, তখন আমি দেড় টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং দিয়ে দিয়েছি এক চা চামচ জিরা গুঁড়ো এবং এক চা চামচ গরম মশলার গুঁড়ো। এই পোনা মাছ ভুনাতে কিন্তু অবশ্যই মশলাটা গরুর মাংস বা কলিজা ভুনা যেরকম করে ওইরকম একটু বেশি করে দিতে হয়, না হলে কিন্তু পোনা মাছের আঁশটা একটা গন্ধ থাকে। এখন আমি মরিচের গুঁড়া দিলাম পরিমাণ মতো, আমাদের টেস্ট অনুসারে। তো আপনারা যেরকম খান ওরকম মরিচের গুঁড়া দিবেন। লবণটা কিন্তু আমি পেঁয়াজের মধ্যেই দিয়ে দিয়েছি। পেঁয়াজ ভাজার সময় আমি একবারে লবণ দিয়ে দিই। এখন সামান্য পানি দিয়ে আমি এটাকে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব ততক্ষণ যতক্ষণ না তেলটা ছেড়ে দিচ্ছে। এই পোনা মাছ ভুনাতে গরম মশলা এবং আদা রসুনের পেস্টটা একটু বেশি দিতে হয়। খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে তারপর রান্না করতে হয়। পোনা মাছটা যেহেতু ছোট ছোট মাছ, এক থেকে হাফ হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চি হলেই পোনা মাছ স্বাভাবিকত খাওয়া হয়, একটু বড় হলে তেমন খাওয়া হয় না। তো এগুলো গ্রাম অঞ্চলে বর্ষাকালে বিশেষ করে এটা পাওয়া যায়। যখন মশলাটা কষানি হয়ে যাবে তখন আমি পোনাটা দিয়ে দেবো। এখানে হাফ কেজির মতো পোনা আছে। এগুলো আসলে এখন কিনতে পাওয়া যায় না তেমন একটা, এগুলো আসলে নিজেদেরগুলো নিজেরাই সংগ্রহ করতে হয়। তো এগুলো আমার আব্বু আমাদের বিল থেকে ধরে দিয়েছে। এগুলো ধরার জন্য একটা বিশেষ জাল থাকে, জালটাকে বলে পেলন জাল, তিন কোনাওয়ালা। তো ওই জাল দিয়ে আব্বু পোনা ধরার জন্য জাল কিনেছে। তো আব্বু আমাদের জন্য এগুলো পাঠাইছে। যখন পোনাটা দেওয়ার পরে একটু পরপর হালতো আলতোভাবেই নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। আর পোনা মাছ যেহেতু অনেক নরম, তাই বেশিক্ষণ লাগে না রান্নাতে। পাঁচ ছ মিনিট পোনাটা দেওয়ার পরে পাঁচ ছ মিনিট রান্না করলেই হয়ে যায়। আমার প্যানে একটু লেগে গেছিলো লেগে গেছিলো নাড়া দিতে দেরি করাতে। এখন আমি একটা স্টিলের খুন্তি দিয়ে এইটা লাগাটা উঠিয়ে নিয়েছি। পড়ে নাই, জাস্ট একটু লেগে গিয়েছিল। এখন আমি যখন তেলটা ছেড়ে দিবে এ পর্যায়ে দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ, সাথে ধনে পাতা দিতে পারলে ভালো ছিল, যেহেতু রাতের বেলা ভুনা করেছে বাসায় ধনে পাতা ছিল না, তার দেওয়া হলো না। এই গরম গরম পোনা ভাজিটার সাথে ভাত খেতে কী যে ভালো লাগে, আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। যারা গ্রামে থাকেন তারা তো জানেনই, আর যারা গ্রামে থাকেন না, শহরে গ্রামে যাদের আত্মীয় স্বজন আছে তাদের দ্বারা সংগ্রহ করে একবার রান্না করে খেয়ে দেখবেন কি যে ভালো লাগে। আমার বাসাটা চার তিন রাস্তার মোড়ে হওয়াতে অনেক গাড়ির নয়েজ আসে, প্লিজ একটু সেটা বিষয়টা স্কিপ করবেন। তো কামরাঙ্গা মরিচে দিয়ে লেবু দিয়ে মেখে খেয়েছি, কি অসাধারণ লেগেছে, বিশ্বাস করবেন। একবার ট্রাই করে দেখবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।